নলেন গুড় দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি নলেন গুড়ের নরম তুলতুলে রসগোল্লা তৈরি করে দেখাবো, যা খেতে ও দেখতে একেবারেই দোকানের মতো হবে আর বানানো ভীষণ সহজ। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নলেন গুড়ের রসগোল্লা তৈরি করার জন্য সবার প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 4-5 মিনিট রেখে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। 5 মিনিট পর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচের মতো ভিনিগার। ভিনিগারটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই দেখবেন দুধ কেটে ছানায় পরিণত হয়ে গেছে। আমি ভিনিগার দিয়ে ছানা কাটাচ্ছি, আপনারা টক দই, লেবুর রস যে কোনো কিছু দিয়ে ছানা কাটিয়ে নিতে পারেন। এবার ছানার থেকে জলটা আলাদা করে নিতে হবে। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে ছানা কাটালে ছানাটা নরম হয়। ছানাটা ছেঁকে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে ভিনিগারের টক ভাব না থাকে। ছানার মধ্যে যদি টক ভাব থাকে তাহলে মিষ্টির মধ্যেও টক ভাব চলে আসবে। ভালো করে ছানাটাকে ধুয়ে নিয়েছি। ছানার থেকে হালকা হাতে জল ঝরিয়ে নেব। খুব চেপে চেপে ছানা থেকে কখনোই জল ঝরাতে যাবেন না, তাহলে ছানা শক্ত হয়ে যাবে। হালকা হাতে ছানার জলটা ঝরিয়ে নেওয়ার পর ছাঁকনির মধ্যে এইভাবে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য, তাহলে ছানার মধ্যে যে অতিরিক্ত জলটা আছে ঝরে যাবে। 20 মিনিট পর ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নিলাম। দেখুন ছানার মধ্যে আর একটুও জল নেই, ছানাটা খুবই নরম হয়েছে। ছানাটা যদি নরম হয় তাহলে মিষ্টিগুলো নরম তুলতুলে হবে। এবার ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। এইভাবে চেপে চেপে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। 6-7 মিনিটের মতো ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি। ছানাটা একদম মসৃণ হয়ে গেছে। ছানাটা যখন ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা বা অ্যারারুট দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও 3-4 মিনিটের মতো মেখে নেব। ভালো করে ছানাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। রসগোল্লাগুলো আপনারা যেমন সাইজের বানাবেন সেই মতো লেচি কেটে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের লেচি কেটে নিলাম। লেচিগুলো কেটে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে গোল বলের মতো করে তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে এই বলের গায়ে কোনো রকমের ফাটা দাগ না থাকে। যদি ফাটা দাগ থাকে তাহলে বুঝে নিতে হবে ছানাটা ভালো করে মাখা হয়নি, তাহলে আরও কিছুক্ষণ ছানাটা মেখে নিতে হবে। দেখুন এইরকমভাবে সবগুলো তৈরি করে নিতে হবে, মানে বাকি যে লেচিগুলো আছে একটা করে হাতের মধ্যে নিয়ে গোল বলের মতো করে তৈরি করে নিতে হবে। সবগুলোকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 বাটির মতো চিনি আর 1 বাটি নলেন গুড়।
যে বাটি মেপে চিনি নিয়েছি ওই বাটিরই 4 বাটি জল দিয়ে দেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 3-4 মিনিট হাই ফ্লেমে এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন চিনিগুলো গলে গেছে। এবার এই ফুটন্ত রসের মধ্যে একটা একটা করে ছানার বল দিয়ে দিতে হবে। সবগুলো ছানার বল এই রসের মধ্যে দেওয়ার পর হাই ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। তারপর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও 10-12 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তাহলেই নলেন গুড়ের রসগোল্লাগুলো তৈরি হয়ে যাবে। হাই ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। একটু উল্টে পাল্টে দিতে হবে, সাবধানে করতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে আরও 10 মিনিট ফুটিয়ে নেব। এইভাবে একবার নলেন গুড়ের রসগোল্লা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন নলেন গুড়ের রসগোল্লা আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন রসগোল্লাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। রসগোল্লাগুলো একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে একটা রসগোল্লাকে নিয়ে আমি দেখিয়ে দেব কতটা নরম তুলতুলে হয়েছে। রসগোল্লাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়। দেখুন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। গরম গরমও পরিবেশন করতে পারেন, আবার ঠান্ডা করে নিয়েও পরিবেশন করতে পারেন। ঠান্ডা হলেও কোনোভাবেই শক্ত হবে না। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।